দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। ভাই দুঃখ কষ্টে আছি, ভালো নাই বলে প্রতিবেদনে শুনতে আছি।
আপু? আপনার নাম কি?
ভাই আমার নাম জান্নাতি।
খুব সুন্দর নাম। কি করেন আপনি?
ভাই আমি লোকের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
পড়াশোনা করেন নাই?
ভাই পড়াশোনা করি নাই, ছোটকালে মা বিয়া বসে চলে গেছে, সৎ মায়ের গায়ে থাকি, পড়াশোনা কেমনে করবো? দুই বেলা দুই মুঠো সৎ মা খাওয়াই দেয় না, পড়াশোনা করাই তো।
পড়াশোনা করে না।
হুম।
আচ্ছা, দুই বেলা দুই মুঠো যে খাওয়া দেয় তাতেই বেশি নাকি?
হুম।
আচ্ছা, বাবা দেখে না?
বাবা দেখে, বাবা রিক্সা চালায়।
বাবা রিক্সা চালায়। আপনার আপন ভাই বোন কয়জন?
হ্যাঁ বাবা রিক্সা। আমার ছোট একটা ভাই আছে,
সৎ মায়ের ঘরে থাকেন।
হয় সৎ মায়ের ঘরেই থাকে।
আচ্ছা, তো আপনার নিজের মা কোথায়?
আমার নিজের মা বিয়া বসে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কেন বিয়া করলো?
ভাই বাবা দুঃখ কষ্ট হয়েছে বলে মা বিয়া করছে, নাহলে হ্যাঁ।
এই জন্য বাবা একটা বিয়া করছে। আচ্ছা, তো যাই হোক, এখন আপনার সেলাই মেশিনে কাজ করেন তো?
হ্যাঁ লোকের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি ভাই, ভালো মনের একটা মানুষ পাইলে বিয়া শাদী বসবো, সারা জীবন তার হেলা থাকতে পারবো না, লেগা বিয়া শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, সারা জীবন তাহলে এভাবে থাকা যায় না। তো কোনো পছন্দ আছে আপনার?
আমার কোনোই পছন্দ নাই, খালি খাইতে পড়াইতে পারলেই হই।
তাতেই খুশি।
হ্যাঁ,
তো আপনি নিজের পছন্দ করবেন না পরিবার যে আছে তাদের পছন্দ করবেন?
যা আসে তার পছন্দই করবো।
আপনার পছন্দই করবেন।
হুম। বাপ মা তো আমার খোঁজ খবর রাখে না, এখন আমি নিজের পছন্দেই বিয়া করবো।
আচ্ছা, তো নাম কি বললেন? জান্নাতি।
হুম, জানি।
তো তার নাম্বারটা হচ্ছে 01897688741। আমি নাম্বারটা আবার বলছি, 01897688741। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।